এগুলা পিস সর্বনিম্ন আপনার 23 টাকা আছে। এখানে প্রায় আপনার 200-250 ডিজাইন আছে আমাদের।
ওকে, 24 24 ফ্লোর।
24 24, হ্যাঁ 10 16, 10 16, হ্যাঁ 16 16, 16 16, হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্রেড ওয়ালে সাইজ হচ্ছে 8 12, 8 12 সাইজ।
এগুলো কেমন দাম? এগুলো 10 16 16 16। আমরা একটু দেখাই। দেখেন, এটা তো চায়নার মতো। এটা কোন কোম্পানির? এটা হচ্ছে 8 12।
এগুলো 12 18, 12 18, 12 24, 12 24।
এগুলো হচ্ছে 12 18, 12 24। ভাই
এটাও নতুন, এটা ক্লাসিক্যাল ডিজাইন, এটাও নতুন, ক্রিস্টাল পলিশ।
কি বলে ক্রিস্টাল পলিশ না,
হ্যাঁ, আমাদের ডেইলি আপডেট নতুন নতুন ডিজাইন পাবে। হ্যাঁ, এটা আবার পাথর বডি, পাথরের সব ধরনের সব রেটের টাইলস আছে এখানে নিতে পারবে।
পাথর বডি। অনেক অনেক ইন্ডিয়ান, ইরানি, চায়না টাইলস। হ্যাঁ,
500 টেম্পার গ্লাস 5D যেটা 16 16 আপনার 58 থেকে আপনার 60, এটা হচ্ছে নতুন আপনার ক্লাসিক্যাল ডিজাইন, প্রায় আপনার 200 থেকে 250 কালেকশন আছে।
উপরে হচ্ছে গ্লাস করা। কত ভাই? ওকে, নিজেদের ফোন বন্ধ রাখুন।
কালেমা লেখা টাকা লেখার, হ্যাঁ এটাও ওয়াশরুমে।
এগুলো সব, আচ্ছা আচ্ছা, এগুলো সব। ওয়ালাইকুম নীরব ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম পাইকারি টাইলসের মার্কেট তো এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে ম্যাক্সিমাম দোকানদার আছে পাইকারি।
আচ্ছা, এখান থেকে সারা বাংলাদেশে তো পাইকারি অনেকে নেয় না?
হ্যাঁ, অনেক দোকানদার কাস্টমার, হ্যাঁ অনেক সবাই নেয় এখান থেকে পাইকারি।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের টাইলস পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে ধরেন সব ধরনের টাইলস পাবেন আপনি,
আচ্ছা, মানে সকল ব্র্যান্ডের টাইলসই পাওয়া যায়।
সকল ব্র্যান্ডের টাইলস পাওয়া যাবে, সব এ গ্রেড, সব A grade, 100% A grade.
সব এ গ্রেড তো ভাই? 100% A grade.
এখানে কোনো দোকানে বি গ্রেড পাবেন না।
ওকে, যদি ভিডিও দেখে কেউ আপনাদের শোরুমে এসে নিতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা বলেন।
ঠিকানা হয়েছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, জনপদের মোড়, এটার অপোজিটে Nawab strong tower,
আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠানের নাম থাকবে Tamim tiles and sanitary বা তামিম এন্টারপ্রাইজ।
Tamim tiles and tiles sanitary, Tamim enterprise. আমাদের দুটা শোরুম তো, এই জন্য দুইটা নাম আর কি।
ওকে, হুম হুম ওকে, যদি কেউ চাইলে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, অর্ডার নিতে পারবে।
ওকে, তো আজকে আমাদেরকে শুরুতে কি দেখাবেন ভাই?
শুরু থেকে এই যে অনেকগুলা সাইজ আছে তো, শুরুতে যেমন 8 12 শুরু করেন, ছোট থেকে শুরু করি।
জি, ছোট থেকে শুরু করি, বাজেট ফ্রেন্ডলি। এগুলো সর্বনিম্ন কত টাকা পিস ভাই?
এগুলা পিস সর্বনিম্ন আপনার 23 টাকা আছে পিস, 23 টাকা, 25 টাকা, 26 টাকা, এ গ্রেড, এ গ্রেড টাইলস।
এই গ্রেড টাইলস মাত্র 23 টাকা থেকে শুরু থাকবে পিস না?
হ্যাঁ, 23 টাকা থেকে শুরু Piece piece.
কতগুলি ডিজাইন হবে?
এখানে প্রায় আপনার 200-250 ডিজাইন আছে আমাদের এখানে।
ওকে, কিছু কিছু ডিজাইন দেখেন, এগুলো নতুন তো ভাই না?
হ্যাঁ, নতুন এই যে এগুলা নতুন আছে, এটা নতুন, যেমন এই যে ডিবিএল সিরামিক্স, হ্যাঁ মির আছে, সকল ব্র্যান্ডের পাবেন আপনি।
সকল ব্র্যান্ডই আছে। আচ্ছা, এগুলো হচ্ছে সাইজটা হচ্ছে 8 12।
সাইজ হচ্ছে 8 12, 8 12 সাইজ।
আচ্ছা, পিস হচ্ছে কত দিবেন?
পিস আপনার 23 টাকা থেকে শুরু, 23 টাকা থেকে আপনার 28 টাকার ভিতরে, 28 টাকার ভিতরে।
23 থেকে 28 টাকা। এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে অ্যাম্বোস, এগুলো একটু রেট বেশি না?
হ্যাঁ, অ্যাম্বুসগুলো একটু বেশি রেট, প্লেনগুলো একটু কম।
আর প্লেন গুলো একটু কম না? কতগুলো ডিজাইন হবে?
আমাদের এখানে আপনার 8 12-র ভিতরে প্রায় 200-250 কালেকশন আছে।
200-250
হ্যাঁ, আমাদের এখানে নতুন নতুন আপনার প্রতিদিনই আপনার নিউ ক্লাসিক্যাল কিছু ডিজাইন আসে, হ্যাঁ এগুলো আপনারা নিতে পারবেন।
নতুন নতুন আসছে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা হচ্ছে 8 12 দেখলাম। এরপর ওয়ালের, এগুলো তো সবই ওয়ালের ভাই, তাই না?
এগুলো সব ওয়াল, সব ওয়াল।
এরপর আরেকটু বড় সাইজ কি আছে আপনাদের কাছে?
আর একটু বড় সাইজ এটা পরে যেমন ধরো আপনার 10 16, হ্যাঁ 10 16, 10 16, হ্যাঁ 10 16, 10 16 যেমন ধরো আপনার 45 টাকা থেকে হ্যাঁ, বা 52 টাকার ভিতরে, 52 টাকার ভিতরে আপনি নিতে পারবেন।
10 16। এগুলা 10 16, 10 16। 45 থেকে 52 টাকা। দেখেন এগুলো, এটা হচ্ছে আবার প্রিমিয়াম লেখা।
হ্যাঁ, প্রিমিয়াম,
ওকে, এটা হচ্ছে কি কোম্পানির?
এটা প্রিমিয়াম কোম্পানি, এটা হচ্ছে আপনার ইয়ার আর কি, ডিবেল গ্রুপেরই।
ডিবিএল এরই। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সবই 10-16।
হ্যাঁ হ্যাঁ, সব 10-16 আপনার 45 টাকা থেকে 52 টাকার ভিতরে।
কত থেকে কত দাম? 45 থেকে 52 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা আপনার 10-16-র পরে যেমন 12-18 কিছু মাল আছে, হ্যাঁ 12-18, এগুলো 12-18, 12-18, এগুলো হচ্ছে আপনার 55 থেকে 58 টাকার ভিতরে।
এরপরে কি সাইজ আছে আপনাদের কাছে? 12-18। এগুলো হচ্ছে 12-18।
হ্যাঁ, এখানে কিচেনের আছে, বাথরুম আছে।
হ্যাঁ
আমার দোকানের স্পেস ছোট তো, যারা ডিসপ্লে করতে পারতেছেন।
জি জি জি।
হ্যাঁ, আমার আরেকটা শোরুম আছে বড়, ওটাতে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা, যদি আসে ছবি পাঠায় বা ভিডিও কলে দেখতে পারবে তো না?
হ্যাঁ, দেখতে পারবে, এই যে একটা নিউ ক্লাসিক্যাল ডিজাইন, এগুলো আমাদের ডেইলি আপডেট নতুন নতুন ডিজাইন পাবে এখানে।
12-18 কত থেকে কত দাম ভাই?
12-18 আপনি 55 থেকে 58 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক ডিজাইন আছে না? আচ্ছা, এরপরে কি সাইজ আছে?
এরপরে আসে আপনার এই যে 12-24।
12-24। 12-24 একদম এই সেট থেকে আমরা ধরি, চলেন।
হ্যাঁ,
এগুলো সব ওয়াল টাইলস ভাই।
সব ওয়াল টাইলস এগুলো। এটা হচ্ছে আপনার 71 টাকা।
আচ্ছা আচ্ছা, পাথর বডি,
হ্যাঁ, এটা আবার পাথর বডি, পাথর বডি, এগুলো আপনি চাইলে ফ্লোর ইউজ করতে পারবেন।
ডেকোরটা আলাদা, মাঝখানে
হ্যাঁ, এটা এভারেজ, এভারেজ, এই বর্ডারটা আলাদা, বর্ডারটা আলাদা, কিন্তু সেটের সাথে যেটা আছে ওটা এভারেজ।
বর্ডারটা আলাদা। আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে তো না?
হ্যাঁ, অনেক অনেক কালেকশন। পাথর বডির রেটটা কিন্তু আবার একটু বেশি ভাইয়া, এই পাথর বডির রেট 95 টাকা, 95 টাকা।
আচ্ছা আচ্ছা, 95 টাকা, মানে এক একটা এক এক রেট তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর সিরামিক বডি যেগুলো, এগুলো রেট একটু কম আছে।
ওকে, এটা দেখেন, এটা তো চায়নার মতো, এটা কোন কোম্পানির?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রেট ওয়ালের, গ্রেট ওয়ালের।
গ্রেট ওয়ালার। দেখেন কত কত ডিজাইন,
এটা আবার রেট, এটা 75 টাকা, 75 টাকা।
75 টাকা। ওকে, দেখেন আমরা আরো কিছু ডিজাইন দেখাই, অনেক অনেক ডিজাইন।
ইউজ পরিমাণ কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
এই বর্ডারটা আলাদা নিতে হয় ভাই।
হ্যাঁ, বর্ডারটা আলাদা ভাই। এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন। হ্যাঁ, ওয়াশরুমে একটু সাদা চাইলে অনেকে লাইট পছন্দ করে দিতে পারেন, আবার ডিপ চাইলে ডিপের ভিতরে আছে, তারপরে এটাও দিতে পারেন ওয়াশরুমে। হ্যাঁ, এটাও ওয়াশরুমে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই 12-24।
হ্যাঁ, এগুলো আবার ডাইনিং স্পেসও দিতে পারবেন আপনি, ডাইনিং ওয়াশরুম।
হ্যাঁ, এগুলো চায়নার মতো না?
এটা আবার কিচেনের। হ্যাঁ
অনেক অনেক ডিজাইন আছে তো আপনাদের কাছে, হিউজ পরিমাণ ডিজাইন।
হ্যাঁ, অনেক ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
আর নিচের গুলা কি সাইজ?
নিজের করে 12-24, 12-24।
12-24। এগুলো কি চায়না ওই পাশেরটা?
এটা এগুলো চায় না, এটা আবার দেশি, এটা আবার চায় না।
আচ্ছা, এটা আবার দেশি। এটা কত রেট?
এটা আপনার 72 টাকা, 72 টাকা।
72 টাকা। দেখেন অনেক অনেক ডিজাইন আছে। এটা আবার ম্যাটের মধ্যে, এটা পাথর।
হ্যাঁ, এটা পাথর বডি, এটা হচ্ছে sugar mat, sugar mat, sugar mat গুলো আবার রেগুলার একটু বেশি আপনার, এগুলো আপনার 90-95 টাকার ভিতরে।
আচ্ছা, sugar ম্যাটের মধ্যে। এগুলো একটু রেট বেশি এরকম। আর চায়না গুলো ভাই
হ্যাঁ, চায়না গুলো আপনার 195 থেকে 200 টাকা এই রেঞ্জের ভিতরে।
এই রেঞ্জের মধ্যে। এগুলোর মধ্যে তো আরো অনেক ডিজাইন আছে আপনাদের কাছে।
অনেক অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
যদি আপনাদের সরাসরি শোরুম ভিজিট করে তাহলে তো আপনাদের আরেক শোরুমও দেখাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই শোরুমটাতে স্যানিটারি থেকে শুরু করে কমার্ড বেসিং সব যাবতীয় একদম আপডেট সবকিছু নিয়ে যেতে পারবে।
ওকে, আমরা একটু ফ্লোরের কালেকশনে যাই, চলেন।
হ্যাঁ, ফ্লোরে আসেন 24-24 কালেকশন। এগুলো হচ্ছে আপনার 86 টাকা, 86 টাকা।
86 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে নতুন আপনার ক্লাসিক্যাল ডিজাইন, এটা নিতে পারবে মাত্র 90 টাকা।
এগুলো এত শাইনিং ভাই, হ্যাঁ?
হ্যাঁ, এত শাইনিং আপনার ক্রিস্টাল পলিশ এগুলো আর কি,
এগুলো তো সবই এ গ্রেড, কোনো বি গ্রেড টাইলস নাই তো আপনাদের কাছে?
সব এ গ্রেড, সব এ গ্রেড, বি গ্রেড, এখানে কোনো বি গ্রেড টাইলস নেই ভাই।
ওকে, দেখেন একদম মনে মার্বেল বসায় রাখেন। হ্যাঁ,
মার্বেল ওয়াশ এটা নিতে পারো আপনার 84 টাকা, মাত্র 84 টাকা।
এটা কি কোম্পানি?
এটা হচ্ছে আপনার সানি কোম্পানি।
আচ্ছা, সানি। দেখেন এই তারপরে দেখেন এটা হচ্ছে একদম মার্বেলের ডিজাইন, এই একটা ডিজাইন,
হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে ওনারা, সব ধরনের সব রেটের টাইলস আছে এখানে নিতে পারবে।
অনেক অনেক ডিজাইন। দেখেন এটা হচ্ছে মার্কোপোলোর ভাই না, এটা খুবই সুন্দর।
মার্কোপোলো, হ্যাঁ মার্কোপোলো নিতে পারে 85 টাকা, মাত্র 85 টাকা, 85 টাকা।
এটা রেট কত? 85 টাকা। এগুলো অনেকে ফালায় টালায় দেখে, আপনারা একটু দেখান একটা দুটো, আমরা একটু দেখি। ওকে, এগুলো হচ্ছে আপনার এগুলা কি কি বলে ক্রিস্টাল পলিশ না?
এগুলা পুরা পাথর বডি, ক্রিস্টাল পলিশ। হ্যাঁ, এটা হচ্ছে 86 টাকা, 86 টাকা।
কত এটা রেট কত? 86 টাকা। দেখেন অনেক অনেক ডিজাইন হোয়াইটের মধ্যে।
আর যে তুই অনেকে লাইট কালার পছন্দ করে, যে যদি লাইট কালার দিতে চায়, আবার লাইট কালার দিতে পারে মাত্র 84 টাকা আটানা,
84 টাকা আটানা না? এগুলো পাইকারি দাম ভাই।
84 টাকা আটানা। হ্যাঁ, এগুলো পাইকারি দাম, আমাদের পাইকারি দাম। খুচরা যারা নেয় তারাও ধরো পাইকারি রেট রাখি, দোকানদারের থেকে পাইকারি রেট রাখি আমরা।
ওকে, এটা নতুন ভাই,
এটাও নতুন, এটা ক্লাসিক্যাল ডিজাইন, এটাও নতুন।
খাদিম সিরামিক। এটা রেট কত?
খাদিম সিরামিক্স, এটা মাত্র 92 টাকা, 92 টাকা খালি।
92 টাকা। এটা একদম ন্যানো ক্রিস্টাল পলিশ আর কি বলে, এটাও সেম।
হ্যাঁ, ন্যানো ক্রিস্টাল, জি। এটা সানপাওয়ার, সানপাওয়ারের উপর আপনার 95 টাকা,
সানপাওয়ারের রেটটা কি একটু বেশি থাকে?
একটু বেশি ভাই সানপাওয়ার।
কারণ কি এটা মালের কোয়ালিটি একটু ডিফারেন্স থাকে না?
এটা ওই কোম্পানির উপর ডিপেন্ড করে আর কি, এক এক কোম্পানি এক একটা রেট ধরে এই আর কি, ডিফারেন্স থাকে।
দেখেন এটা হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ ভাই। দেখেন এই টাইলসটা কিন্তু খুব সুন্দর, চায়নার মতো। হ্যাঁ, ওকে, এছাড়া তো আপনাদের কাছে 16-16 আছে ভাই।
16 16 মাল আছে, যে 16 16 মাল নিতে পারবেন। এই যে 16 16, 16 16 নিতে পারবেন।
16-16 আমরা একটু দেখাই। 16-16 কত থেকে কত ভাই?
16 16 আপনার 58 থেকে আপনার 66 টাকার ভিতরে,
58 থেকে 66 টাকা।
66 টাকার ভিতরে অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
কতগুলি ডিজাইন হবে দেখান তো আমাদেরকে।
এটা আবার রেট কম আছে, এটা নিতে পারবেন আপনার 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, আরো কিছু মাল আছে কম রেঞ্জের ভিতরে।
ওকে, আচ্ছা, এগুলো আবার একটু কম রেট, এই যে এখানে রাখেন, এখানে রাখেন।
হ্যাঁ, এগুলো কম, এগুলো নিতে পারবেন আপনার 60 টাকা,
60 টাকা। ওকে, 58।
এটা 58 টাকা।
এরকম কতগুলি ডিজাইন হবে 16-16?
16 16 প্রায় আপনার 200 থেকে 250 কালেকশন আছে।
ওকে, আপনাদের যদি কোনো প্রবাসী ভাই এই মুহূর্তে নক করে তাহলে তো ডিজাইনগুলো দেখতে পারবে আরো।
অবশ্যই আমরা আপনি চাইলে কাস্টমার আপনার উনি যদি লেনদেন বাসায় মাল পৌঁছানোর পরে বুঝাবার পরে উনি টাকা দিতে পারবে, সমস্যা নেই।
এগুলো সবই 24-24 না?
24 24
24-24 মোটামুটি সর্বনিম্ন কত থেকে শুরু থাকবে?
সর্বনিম্ন আপনার 68 টাকা থেকে শুরু, ওটা হোমজিনিয়াস।
আচ্ছা, ওটা হোমোজিনিয়াস থাকবে। ওকে, এরপরে হচ্ছে আমরা কিছু ডেকোরেটিভ টাইলস দেখাই। দেখেন এগুলো হচ্ছে আবার ইন্ডিয়ান, ইরানি, চায়না টাইলস।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন এগুলো সব ডিজাইন টাইলস।
হ্যাঁ, এগুলো আপনি এই যে অনেকে ডাইনিং স্পেসে দেয়, তারপরে গেটে, হ্যাঁ, তারপরে আপনার এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান ভাই, পিওর ইন্ডিয়ান।
এগুলো কোনটা কোন জায়গার ভাই? এটা কোন জায়গার? এটা ইন্ডিয়ান, পিওর ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, তারপরে আর কি কি আছে দেখেন আমাদেরকে।
তারপরে একটা ডিজাইন আছে, কালেকশন আছে, এখানে ইউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা,
আমার আরো অনেক কালেকশন আছে, আমি ডিসপ্লে করতে পারি না, আমার গোডাউনে সব কালেকশন গুলো।
এগুলো হচ্ছে আপনার ওই যে মসজিদে, তারপর হচ্ছে পিলারে, বেসিনে ইউজ করে না?
হুম হুম ইউজ করা যায়। হ্যাঁ,
এগুলো মোটামুটি কত থেকে কত দাম পার স্কোয়ার ফিট
এগুলো আপনার 280 থেকে 350 টাকা পর্যন্ত, যে এরকম রেঞ্জের ভিতরে।
এরকম রেঞ্জের মধ্যে। আবার সিনারি আছে বড় সাইজের না, এটা 8 পিসের, 6 পিসের।
হ্যাঁ বড়, এটা 6 পিসের, 6 পিস হবে আপনার 13,500, টেম্পার গ্লাস 5D যেটা, গ্লাস উপরে গ্লাস, নিচেরটাও টেম্পার গ্লাস, এটাও 13,500।
6 পিসেরটা কেমন দাম ভাই? উপরে হচ্ছে গ্লাস করা। আচ্ছা, নিচেরটা এরকম তার অনেক ডিজাইন আছে।
হ্যাঁ আরো যদি আপনি 4 পিসের নেন, 4 পিসের আবার রেট কম, 1 পিসের আছে, 1 পিসের নিতে পারবেন।
আচ্ছা, রাস্টিকও আছে আপনাদের কাছে।
হ্যাঁ রাস্টিকও আছে, এগুলো আপনার চায়না, চায়না আছে, ইন্ডিয়ান আছে, দেশি আছে।
এগুলা দেশি না বিদেশি ভাই? চায়না রাস্টিক 12-24।
হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার আবার হচ্ছে এই যে অ্যারাবিক ডিজাইনের যে আছে, মসজিদের ফোন বন্ধ রাখুন, এগুলো সব।
অ্যারাবিক ডিজাইন, কালেমা লেখা টেখা, লেখার অর্ডার গুলো নেই আমরা। অনেকে কেউ যদি নেম প্লেট বানাতে চায়, লেখা দিলে আমরা ওগুলো অর্ডার করে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু আইডিয়া দিয়ে দেয়। এটার দাম কেমন এক পিসে?
এক পিসের দাম পড়ে আপনার 1300 টাকা।
1300 টাকা। এরকম তো অনেক ডিজাইন আছে ভাই। হ্যাঁ, আমরা জাস্ট একটু দেখাই দিই।
অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
দেখেন আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে বাংলাদেশের 64 জেলা আপনাদের কাছ থেকে নিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, চাইলে এরকম বর্ডারও নিতে পারবে আপনাদের কাছে।
হ্যাঁ বর্ডারও নিতে পারবে।
যারা টাইলসকে আনকমন করতে চান তারা এই বর্ডার দিয়ে এইভাবে আনকমন করে নিতে পারবে।
হ্যাঁ আনকমন
ওকে, এখন আমাকে বলেন, একটু এদিকে বলেন, যদি কেউ ভিডিও দেখে নিতে চায় অর্ডার কিভাবে করতে হয় বলেন।
অর্ডার উনি আইসো করতে পারবে, আর যদি মোবাইলে অনলাইনে করতে হয় তাও করতে পারবে।
সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার, সেক্ষেত্রে পেমেন্টটা কেমনে করে আপনাদের?
হ্যাঁ সরাসরি স্ক্রিনে দেন, পেমেন্টটা ক্যাশ পেমেন্ট করতে পারবে, চেকের মাধ্যমে করতে পারবে। আবার সেক্ষেত্রে উনি যদি মাল বুঝে রাখার পরে সাইডে কিছু টাকা অনেকে বাকি রাখে, তাও সেভাবে পেমেন্ট করতে পারবে, ওইভাবে করতে পারবে।
জি, ওইভাবে করতে পারবে। আচ্ছা, এখন শেষে বলেন, যদি কেউ টাইলস কিনে একদম কথায় কাজে মিল থাকবে তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া, উনি কাজ করার পরে যদি 2-1 পিস বাকি থাকে, যে দামে বিল হয় ওই দামে টাকা নিয়ে যাবে ক্যাশ।
কারণ অনলাইনে কিন্তু এখন, হ্যাঁ হ্যাঁ, কারণ অনলাইনে এখন অনেকে ঘুরায় ভাই টাইলস নিয়ে।
না না ভাই, আমাদের এটা এখানে মার্কেট, অনেক মার্কেটের কমিটি আছে, এখানে আপনি যে দোকান থেকে মাল কিনবেন প্রতারিত হবেন না।
জি জি, ওকে, একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।